আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে ডিমের শাহি কোরমা। যে কোনো স্পেশাল অকেশনের জন্য ডিমের শাহি কোরমাটা রান্না করতে পারবেন। অনেক সহজ কিছু উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা শেয়ার করেছি। আজকে ডিমের শাহি কোরমাটা রান্না করার জন্য প্রথমেই এখানে আমি সাতটা ডিম আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এখন এই ডিমগুলোকে একটা টুথপিকের সাহায্যে এভাবে হালকা করে একটু কেচে দিচ্ছি। এতে করে ডিমটা যখন আমরা তেলের সাথে ভাজবো তখন এটা ফুটে উঠবে না, আবার মশলাটাও এই ডিমের ভিতরে প্রপারলি ঢুকতে পারবে। ডিমের সাথে এখন লবণ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এবার এই লবণটা দিয়ে ডিমটাকে ভালোভাবে মেখে একটা সাইডে রেখে দিচ্ছি। আজকের কোরমাটা রান্না করার জন্য এখানে আমরা একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এজন্য এখানে আট দশটার মতো আগে থেকে খোসা ছাড়িয়ে রাখা কাঠবাদাম নিয়ে নিয়েছি, দুই চামচের মতো এখানে কিশমিশ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি পাঁচটা, আর টক দই নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। এখানে মশলাগুলো দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর ভিতরে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে এখন তিন চার মিনিটের মতো হালকা করে ভেজে নিব। ডিমগুলোকে খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো হার্ড হয়ে যাবে। এখন ডিমগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন কড়াইতে থাকা বাকি তেলের ভিতরে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এই পেঁয়াজটাকে তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা করে একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। এই মশলাগুলোর সাথে এ পর্যায়ে আমি কিছু আস্ত গরম মশলা অ্যাড করে দিয়েছি। এখানে দুই তিনটার মতো লং আছে, সবুজ এলাচ আছে চার পাঁচটার মতো, দারচিনি দুই টুকরা আর একটা তেজপাতা। এখানে মশলাটাকে আমি প্রায় চার পাঁচ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে আগে থেকে যে বাদামের পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। লবণ দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ, ওয়ান ফোর্থ চা চামচ করে দিয়ে দিয়েছি ধনিয়া আর জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ। এটা জাস্ট কোরমাতে একটা সুন্দর কালার আসার জন্য। এখন এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক। এখানে চাইলে কিন্তু পাউডার মিল্কটাও ব্যবহার করা যাবে। লিকুইড মিল্কটা মশলার সাথে অ্যাড করার পরে যখন এগুলোতে বলক চলে আসবে তখন এখানে আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে অ্যাড করে দিয়েছি। এখানে অতিরিক্ত আর কোনো পানি ব্যবহার করার কিন্তু কোনো প্রয়োজন নেই, এই দুধটা দিয়েই কিন্তু ডিমের কোরমাটা রান্না হয়ে যাবে। এখানে ডিমগুলোকে সাত আট মিনিটের মতো রান্না করে নিয়েছি। ঝোলটা আগে থেকে অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে চিনি অ্যাড করে দিচ্ছি এক চামচের মতো। কেউ চাইলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়েও দিতে পারেন। কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি সাত আটটার মতো। কেওড়া জল দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, আর ঘি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এই ঘি আর কেওড়া জলটা কিন্তু আপনার ডিমের কোরমাতে একটা শাহি ফ্লেভার নিয়ে আসবে, সো এটা কিন্তু একেবারেই স্কিপ করা যাবে না। সব শেষে ডিমের কোরমাটা যখন কমপ্লিট হয়ে যাবে কোর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি।
এখন আমাদের dimer korma কিন্তু কমপ্লিট। এটাকে এখন আমি পরিবেশন করে নিচ্ছি। খুবই সহজভাবে আজকে এই ডিমের কোরমার রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আমার এরকম আরও সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।